প্রিয় ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা যখন জীবনের চরম কষ্ট, হতাশা বা অন্ধকার সময় পার করি, তখন মনে হয় যেন আমরা একেবারেই একা। কেউ নেই পাশে, কেউ বুঝতে চায় না, কেউ সহানুভূতি দেখায় না। কিন্তু একজন মুমিন কখনোই একা নয়। কুরআন এবং হাদিসে বহুবার বলা হয়েছে, আল্লাহ তাআলা তার বান্দার পাশে ফেরেশতাদের প্রেরণ করেন। বিশেষ করে দুঃখকষ্টের সময় এই ফেরেশতারাই আমাদের ভেতরে ধৈর্য, শান্তি ও আল্লাহর প্রতি আস্থা জাগিয়ে তোলেন। আমরা আজকের ভিডিওতে ফেরেশতাদের উপস্থিতির ১০টি অলৌকিক ইঙ্গিত বা লক্ষণ সম্পর্কে জানার চেষ্টা করব, যেগুলো আপনি গভীরভাবে খেয়াল করলে অনুভব করতে পারেন। ১. অকারণে মন হঠাৎ শান্ত হয়ে যাওয়া, ফেরেশতার স্পর্শ। জীবনের কোনো কোনো মুহূর্ত এতটা অগোছালো হয়ে পড়ে যে আমাদের মনে হয় যেন চারদিক অন্ধকার। মানসিক চাপ, দুশ্চিন্তা, আতঙ্ক ও হতাশা একসাথে ঘিরে ধরে। মনে হয় কেউ বুঝছে না, কেউ পাশে নেই। কিন্তু ঠিক এমন এক সময় আপনি অনুভব করেন একটি অদ্ভুত শান্তি আপনার ভেতরে নেমে এসেছে। কোনো বাহ্যিক কারণ নেই, কোনো পরিস্থিতি বদলায়নি, কিন্তু হৃদয়ের গভীরে এক নির্ভরতার অনুভব। মনে হচ্ছে সব ঠিক হয়ে যাবে। কুরআনে ও হাদিসে বর্ণিত আছে, আল্লাহ তাআলা তার বান্দাদের সাহায্যের জন্য ফেরেশতা পাঠান। বিশেষত দুঃখ, কষ্ট, ভয় বা একাকিত্বের সময় তারা মানুষের অন্তরে শান্তি এনে দেন। আল্লাহর আদেশে তারা মুমিনের হৃদয়ে ভরসা, সাহস ও ধৈর্য সঞ্চার করেন। আল্লাহ বলেন, যারা বলে আমাদের রব আল্লাহ, তারপর তারা অবিচল থাকে, তাদের উপর ফেরেশতা অবতরণ করে এবং বলে, তোমরা ভয় করো না, চিন্তা করো না, আমি তোমাদের জান্নাতের সুসংবাদ দিচ্ছি। সূরা ফুসসিলাত, আয়াত ৩০। এই আয়াতে স্পষ্ট বলা হয়েছে, যারা আল্লাহর প্রতি আস্থা রাখে, তাদের অন্তরে ফেরেশতারা নেমে আসে এবং ভয় দূর করে দেয়। কষ্টের সময়ে যখন অকারণে আপনার মন হঠাৎ হালকা হয়ে যায়, তখন সেটি হতে পারে ফেরেশতার মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে একটি আশ্বাস। বন্ধুরা, এই শান্তি আসলে কি বলে? এই অদৃশ্য শান্তি আপনাকে মনে করিয়ে দেয়, তুমি একা নও, তোমার কষ্ট কেউ দেখছে, সবকিছু নিয়ন্ত্রণে আছেন এক পরম করুণাময় আল্লাহ আছেন, তিনি সব জানেন, বুঝেন এবং শেষ পর্যন্ত ঠিক করে দেন। যখন তোমরা হতাশ হয়ে পড়ো, তখনই ফেরেশতারা তোমার অন্তরে বলে, আল্লাহ তোমার সাথে আছেন। এই অনুভূতিকে অবহেলা করবেন না। অনেকেই ভাবেন, এটা তো মনোভাব মাত্র, এর কোনো অর্থ নেই। কিন্তু এক মুমিন হৃদয়ের জন্য এটি অত্যন্ত মূল্যবান। এটি আল্লাহর পক্ষ থেকে এক উপহার। আপনি হয়তো দোয়া করেছিলেন, হয়তো চোখের জলে আল্লাহকে ডাকছিলেন, ফেরেশতারা আপনার সে কান্নার জবাব নিয়ে এসেছেন। আল্লাহ কখনোই তার বান্দাকে একা ফেলেন না। তার রহমতের দরজা সবসময় খোলা। কষ্টের মুহূর্তেও যখন আপনি অকারণে এক প্রশান্তি অনুভব করেন, সেটি শুধু মন ভালো থাকা নয়, বরং আল্লাহর রহমত ও ফেরেশতার সান্ত্বনা। তাই এমন অনুভবের মুহূর্তে আল্লাহকে স্মরণ করুন, শুকরিয়া আদায় করুন এবং বলুন, আলহামদুলিল্লাহ, তুমি আছো বলেই আজ আমি এতটা শান্ত।
২. অপেক্ষাকৃত কঠিন অবস্থায় থেকেও নামাজে মন বসে যাওয়া, ফেরেশতার প্রেরণা। জীবনে এমন সময় আসে যখন হৃদয় ভারাক্রান্ত, মন অস্থির, চারদিক অন্ধকারে ঢাকা। কষ্ট, হতাশা ও দুশ্চিন্তার ভারে অনেকেই নামাজে মনোযোগ হারিয়ে ফেলেন। একসময় নামাজ কেবল একটা রুটিনের মতো হয়ে পড়ে, ঠোঁট নড়ে, শরীর চলে, কিন্তু হৃদয় অনুপস্থিত। কিন্তু এর মধ্যেই হঠাৎ একদিন আপনি নামাজে দাঁড়িয়ে এমন এক গভীর খুশু মনোযোগ ও নম্রতা অনুভব করলেন যা অনেক দিনের মধ্যে আসেনি। আপনি অবাক হয়ে গেলেন, চোখে পানি চলে এলো, মনে হল যেন আপনি আল্লাহর সামনে সত্যিকারের হাজির হয়েছেন। বন্ধুরা, এই অবস্থা কিসের ইঙ্গিত? এটি হতে পারে ফেরেশতার স্পর্শ। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য ফেরেশতাদের মাধ্যমে বিশেষ সাহায্য পাঠান। কষ্টের সময় এই সাহায্য হয় আরও বেশি স্পষ্ট। ফেরেশতারা আল্লাহর আদেশে আপনার হৃদয়কে নরম করে দেন, আপনাকে ইবাদতের প্রতি আকৃষ্ট করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর দিকে এক কদম এগোয়, আল্লাহ তার দিকে দৌড়ে আসেন। সহিহ বুখারী ও মুসলিম। আপনার সেই খুশু, সেই অশ্রু, সেই আত্মিক প্রশান্তি সবই আল্লাহর পক্ষ থেকে এক অনুগ্রহ, যাতে আপনি আবারও তার দিকে ফিরে যান। নামাজ কেবল একটি ফরজ কাজ নয়, এটি একটি আত্মিক আশ্রয়স্থল। কঠিন সময়েও যদি কেউ আল্লাহর দরবারে দাঁড়াতে পারে, তবে সেটিই তার সবচেয়ে বড় শক্তি। এবং এই শক্তি যোগানোর জন্যই ফেরেশতাদের পাঠানো হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ আমাকে চোখের শীতলতা দিয়েছে। হাদিস আহমদ। আপনি যখন কষ্টের পাহাড়ে চেপে বসে থাকেন, তখন আল্লাহ আপনাকে আবারও ডেকে নেন। ফেরেশতারা আপনার হৃদয়ে এমন এক কোমলতা আনেন যা আপনাকে আবার সেজদায় নিয়ে যায়। সেই নামাজ যা একসময় নিস্তেজ ছিল, আজ তা হয়ে ওঠে কান্নায় ভেজা এক আরাধনার দৃশ্য। এটাই ফেরেশতার স্পর্শ। আল্লাহ আপনাকে ভুলে যাননি। তিনি আপনাকে নামাজে ফিরিয়ে এনেছেন। তার দরবারে ফিরে যাওয়াটাই সবচেয়ে বড় মুক্তি। ৩. বিনা কারণে কেউ দয়া বা সহানুভূতি দেখায়, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতার অনুপ্রেরণা। জীবনের কোনো কোনো মুহূর্তে আমরা এমন অভিজ্ঞতার সম্মুখীন হই যা আমাদের অবাক করে দেয়। হয়তো আপনি একা, অসহায়, সমস্যার মধ্যে ডুবে আছেন, তখন হঠাৎ কেউ এগিয়ে এসে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সে হয়তো আপনাকে চেনে না, আপনার কোনো উপকারে আসার বাধ্যবাধকতা তার নেই, তবুও সে আপনাকে সাহায্য করল, সহানুভূতি দেখাল। এই আচরণ আসলে কি? এটি হতে পারে ফেরেশতার প্রভাব। আল্লাহ তাআলা অনেক সময় ফেরেশতাদের মাধ্যমে অন্য মানুষের হৃদয়ে দয়া ঢেলে দেন, যাতে তারা আপনার পাশে এসে দাঁড়ায়। কুরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, আল্লাহ তার বান্দাদের সাহায্যের জন্য বিভিন্ন উপায় তৈরি করেন, তার মধ্যে অন্যতম হল অপরিচিত মানুষদের মধ্য দিয়ে উপকার পৌঁছানো। মহান আল্লাহ বলেন, আল্লাহ যার জন্য ইচ্ছা তার রিজিক খুলে দেন এবং সংকুচিত করেন। আর তারা দুনিয়ার জীবনে আনন্দিত হয়, অথচ আখিরাত হল উত্তম তাদের জন্য যারা তাকওয়া অবলম্বন করে। সূরা রাদ, আয়াত ২৬।
আপনি যখন কোনো অন্ধকারে হারিয়ে যাচ্ছেন, তখন কেউ আলোর দিশা দেখিয়ে দেয়। এটি কেবল এক মানুষের সদয় আচরণ নয়, বরং তা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ মেহেরবানি, যা হয়তো ফেরেশতাদের মাধ্যমে আপনার ভাগ্যে পৌঁছে দেওয়া হয়। ছোট একটি সাহায্য, বড় একটি বার্তা। আমরা অনেক সময় এমন মানুষদের মুখোমুখি হই, যারা হয়তো কেবল একটি কথায়, একটি হাসিতে, একটি পানির বোতল এগিয়ে দিয়ে আমাদের কষ্ট লাঘব করে দেয়। এই ছোট উপকারও হতে পারে এক বিরাট দয়া, যা আসলে আল্লাহর দেওয়া প্রশান্তির বার্তা। কখনো কখনো অচেনা মানুষের দয়াশীল আচরণ আল্লাহর কাছ থেকে আসা এক অলৌকিক উপহার। আমরা তা হয়তো তখনই বুঝি না, কিন্তু পরবর্তীতে চিন্তা করলে হৃদয়ে কৃতজ্ঞতা জেগে ওঠে। সেই প্রতিটি মুহূর্তে মনে রাখুন, আল্লাহ আপনাকে দেখছেন, শুনছেন এবং আপনাকে ভালোবাসেন। আর সেই ভালোবাসারই বহিঃপ্রকাশ হল কোনো অচেনা হৃদয়ে আপনার জন্য সৃষ্টি হওয়া এক ফোঁটা সহানুভূতি। আল্লাহ বলেন, যে আল্লাহর ভরসায় চলে, তার জন্য আল্লাহ যথেষ্ট। সূরা তালাক, আয়াত ৩। ৪. সঠিক সময়ে সঠিক দোয়া মনে পড়ে যাওয়া, ফেরেশতার পক্ষ থেকে এক ইশারা। জীবনের এমন কিছু মুহূর্ত আসে যখন আপনি ক্লান্ত, বিপর্যস্ত এবং ভীষণভাবে একা। মুখে উচ্চারণ করার শক্তিও থাকে না, অন্তর ভারাক্রান্ত হয়ে পড়ে। তখন হঠাৎ মনে পড়ে যায় হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল বা অন্য কোনো গুরুত্বপূর্ণ দোয়া। আপনি তা পাঠ করে ফেলেন এবং অদ্ভুত এক প্রশান্তি অনুভব করেন। এই ঘটনাটি কেবল একটি মনে পড়া নয়, এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের মাধ্যমে পাঠানো এক প্রেরণা। ফেরেশতারা কিভাবে প্রেরণা দেন? আল্লাহ তাআলা ফেরেশতাদের নিযুক্ত করেছেন মানুষের সাহায্য, নিরাপত্তা এবং হেদায়েতের জন্য। বিশেষ করে মুমিনদের অন্তরে ভালো কাজ, দোয়া, ইবাদত বা আল্লাহর স্মরণ জাগ্রত করার দায়িত্বেও ফেরেশতা নিযুক্ত আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের মধ্যে কেউ ভালো কিছু চিন্তা করে, তখন তা একজন ফেরেশতা দ্বারা অনুপ্রাণিত হয় এবং সে বলে, আল্লাহর ভয় করো। তিরমিজি। এই হাদিস থেকে বোঝা যায়, ভালো চিন্তা, বিশেষ করে দোয়ার কথা মনে পড়া, অনেক সময় ফেরেশতার দ্বারা সংঘটিত হয়। একটি সঠিক দোয়া বদলে দিতে পারে সবকিছু। দোয়াগুলো শুধু মুখের কথা নয়, এগুলো আল্লাহর দরবারে বান্দার শক্তিশালী অস্ত্র। অনেক সময় আমরা জানিই না কোন দোয়াটি আমাদের রক্ষা করবে, কোনটিতে আমাদের মুক্তি রয়েছে। কিন্তু ঠিক সময়েই যখন সেই দোয়াটি হৃদয়ে জেগে ওঠে, তখন বুঝতে হবে এটি স্রেফ কাকতালীয় নয়। যখন আপনি বললেন হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, অর্থাৎ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি কত উত্তম কার্যে সহায়ক, তখন আপনি আল্লাহর প্রতি পূর্ণ নির্ভরতা প্রকাশ করলেন, আর হয়তো সেই দোয়ার মাধ্যমেই আপনার সমস্যার সমাধান শুরু হল। আপনার মনে যখন কোনো বিশেষ দোয়া হঠাৎ জেগে ওঠে, বিশেষ করে হতাশার মুহূর্তে, তখন মনে রাখবেন এটি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের মাধ্যমে প্রেরিত এক বিশেষ বার্তা। আপনার হৃদয়কে ভালো দিকে ডেকে নেওয়ার জন্যই তারা এভাবে কাজ করেন। আল্লাহ আপনাকে কখনো একা ফেলেন না, তার সাহায্য কখন, কিভাবে আসবে তা আপনি টেরও পাবেন না, তবে সেটা নিঃসন্দেহে আসে। ৫. আশা জাগানো কোনো কুরআনী আয়াত বা হাদিস চোখে পড়ে যাওয়া, ফেরেশতার মাধ্যমে আল্লাহর বার্তা।
জীবনের কঠিনতম মুহূর্তে আমরা অনেক সময় এমনভাবে ভেঙে পড়ি, যখন কোনো কিছুই আর অর্থবোধ করে না। মন খারাপ, আশা নিঃশেষ, চারপাশ অন্ধকার। ঠিক তখনই আপনি হয়তো ফেসবুক স্ক্রোল করছেন বা হঠাৎ কোনো পোস্ট, ভিডিও, বইয়ের পৃষ্ঠা কিংবা দেওয়ালে লেখা একটি আয়াত বা হাদিস চোখে পড়ে গেল, যেটি যেন ঠিক আপনার মনের অবস্থার সঙ্গে মিলে যায়। নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি, সূরা আশ-শারহ, আয়াত ৬। বা হয়তো হাদিসে বলা হল, আল্লাহ দুঃখকষ্টের পর অবশ্যই স্বস্তি দেন। এই একটি আয়াত বা হাদিস আপনার হৃদয়ে এমন শক্তি এনে দেয়, যেন আপনি আবার বাঁচতে চান, আবার সাহস পান। তখন মনে হয়, আল্লাহই বুঝি আমাকে এই বার্তাটি পাঠিয়েছেন। এই বার্তাগুলো কিভাবে আসে? এটি নিছক কাকতালীয় বিষয় নয়। অনেক সময় আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আপনার সামনে এভাবেই তার বার্তাগুলো পৌঁছে দেন। কুরআনে বলা হয়েছে, ফেরেশতারা শুধু মানুষের রক্ষণাবেক্ষণই করেন না, বরং তারা মুমিনদের হৃদয়ে শান্তি ও হেদায়েতের অনুপ্রেরণা দেন। আল্লাহ বলেন, তোমরা হতাশ হয় না, নিশ্চয়ই আল্লাহররহমত নিকটবর্তী, সূরা হুদ, আয়াত ৮৭। ফেরেশতারা হয়তো কাউকে দ্বারা সেই আয়াত লিখিয়ে দেন, পোস্ট করান, কিংবা আপনাকে এমন সময় তা দেখিয়ে দেন যখন আপনি সবচেয়ে বেশি ভেঙে পড়েছেন। বন্ধুরা, কেন এই বার্তাগুলো এত মূল্যবান? এই আয়াত বা হাদিস যেন আল্লাহর পক্ষ থেকে একটি সরাসরি চিঠি, আমি আছি, তুমি একা নও। এই অনুভব বান্দার মনে আল্লাহর প্রতি নতুন করে ভরসা তৈরি করে। আপনার সামনে হঠাৎ করে ভেসে ওঠা কুরআনের কোনো আয়াত বা প্রিয় হাদিস হয়তো ফেরেশতাদের মাধ্যমেই আপনার কাছে পৌঁছে যায়। তাই সেগুলোকে অবহেলা করবেন না, বরং গভীরভাবে ভাবুন, আল্লাহ আপনাকে ডেকে নিচ্ছেন, আপনাকে সাহস যোগাচ্ছেন, কারণ আপনি তার প্রিয় বান্দা। ৬. ঘুমে স্বপ্নে শান্তি বা উৎসাহজনক বার্তা পাওয়া, ফেরেশতার ইতিবাচক প্রভাব। কষ্টে ক্লান্ত, দুঃখে বিধ্বস্ত মন যখন চিৎকার করে কাঁদে কিন্তু মুখে কোনো শব্দ নেই, তখন অনেকেই আশ্রয় খোঁজে ঘুমে। এই ঘুম হয়তো অনেকটা পালিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু এই ঘুমেই আল্লাহ আপনাকে শান্তি দেন এক রহস্যময় উপায়ে, স্বপ্নের মাধ্যমে। আপনি হয়তো দেখলেন কেউ আপনাকে বলছে, হাল ছেড়ে দিও না, অথবা আপনাকে জড়িয়ে ধরে বলছে, সব ঠিক হয়ে যাবে, কিংবা এমনও দেখলেন কেউ আপনার দুঃখ মুছে দিচ্ছে, দোয়া করছে, কুরআনের আয়াত পড়ছে। এই স্বপ্নগুলো বাস্তব জগতে কিছুই বদলায় না, তবুও আপনি ঘুম থেকে উঠে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করেন। এই শান্তির উৎস কি? এই ধরনের স্বপ্ন সবসময় সত্য স্বপ্ন বা রুহানি বিশুদ্ধতা থেকে আগত রুহানি বার্তা না হলেও এগুলোকে হালকা পজিটিভ স্বপ্ন হিসেবে ধরা হয়। ইসলামী দৃষ্টিকোণ থেকে এগুলো অনেক সময় ফেরেশতাদের প্রভাবিত অনুপ্রেরণা হতে পারে, যা আল্লাহর হুকুমে আপনার অন্তরে শান্তি আনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৎ মানুষের ভালো স্বপ্ন নবুয়তের ৪৬ ভাগের একটি অংশ, সহিহ মুসলিম।
ফেরেশতারা আল্লাহর নির্দেশে আপনার চারপাশে থাকেন, বিশেষ করে কষ্টের দিনে। তারা এমন শান্তিপূর্ণ দৃশ্য বা বার্তা আপনার অন্তরে তুলে দিতে পারেন, যা ঘুমের সময় স্বপ্ন হিসেবে প্রকাশ পায়। স্বপ্নে উৎসাহ, এক ইমানি বার্তা। এই স্বপ্নগুলো হয়তো বাস্তব নয়, কিন্তু তা আত্মার জন্য এক চমৎকার ওষুধ। এটি বলে দেয়, তুমি একা নও, তোমার কান্না কেউ শুনছে। অনেক সময় এমন স্বপ্ন একজন মানুষকে নতুনভাবে আল্লাহর দিকে ফিরিয়ে আনে বা ধৈর্য ও সাহস যোগায়। আপনার স্বপ্নে পাওয়া শান্তির মুহূর্ত কিংবা উৎসাহমূলক বার্তাগুলো নিছক কল্পনা নয়, এগুলো হতে পারে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের মাধ্যমে পাঠানো সান্ত্বনার স্পর্শ। তাই এগুলোর মানে বুঝুন, কৃতজ্ঞ হন এবং আল্লাহর উপর ভরসা আরও করুন। তিনি আপনাকে একা ফেলেননি এবং কখনও ফেলবেনও না। ৭. কান্নার মধ্যে হঠাৎ সেজদায় মুখ রেখে দিতে ইচ্ছা হওয়া, ফেরেশতার প্রেরণায় হৃদয়ের ফিরে আসা। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আপনার ভেতরটা ভেঙে পড়ে। বুকের ভেতরে জমে থাকা কষ্ট আর চাপ আপনি আর ধরে রাখতে পারেন না। আপনি কাঁদছেন চুপি চুপি, একা। হঠাৎ আপনার মনে হল, আর নয়, আমাকে আল্লাহর সামনে মাথা নত করতেই হবে। আপনি বিছানা ছেড়ে উঠলেন অথবা যে জায়গাতেই ছিলেন সেখানে সেজদায় মুখ রেখে দিলেন। চোখের পানি বিছিয়ে দিলেন সেজদায়। আল্লাহর কাছে কিছু বলতেও পারছেন না, শুধু কাঁদছেন। এই অনুভবটি কিভাবে এল? এই অনুভব ফেরেশতার পক্ষ থেকে এক অভ্যন্তরীণ ডাক হতে পারে। এই আচমকা হৃদয়ের ভেতর তাওবার আগ্রহ, সেজদায় ঝুঁকে পড়ার ইচ্ছা, এটি কেবল আপনার নিজের চেতনার ফল নয়। এটি হতে পারে ফেরেশতাদের পক্ষ থেকে আল্লাহর আদেশে পাঠানো এক বিশেষ প্রেরণা, যা আপনার হৃদয়ে আল্লাহর দিকে ফিরে যাওয়ার তীব্র আকুলতা তৈরি করে। আল্লাহ বলেন, তাদের অন্তরে ঈমান লিখে দিয়েছেন এবং নিজ পক্ষ থেকে রূহ দ্বারা তাদের শক্তি জুগিয়েছেন। সূরা মুজাদালা, আয়াত ২২। আল্লাহর রহমতে ফেরেশতারা আমাদের অন্তরে কিছু কথা বলে দেন, আমরা তা শব্দে শুনি না, কিন্তু অনুভবে বুঝে ফেলি। সেই অনুভবই আপনাকে সেজদায় ডেকে নেয়। আর সেজদা এমন একটি অবস্থা যেখানে একজন বান্দা সবচেয়ে বেশি কাছাকাছি থাকে তার রবের। হাদিসে এসেছে, বান্দা যখন সেজদায় থাকে তখন সে আল্লাহর সবচেয়ে নিকটবর্তী অবস্থানে থাকে। সহিহ মুসলিম। যখন আপনি কাঁদতে কাঁদতে হঠাৎ সেজদায় যান, তখন আসলে আপনার আত্মা আল্লাহর দরজায় গিয়ে উপস্থিত হয়। ফেরেশতারা হয়তো আপনার অন্তরে সেই পথ খুলে দেন। এই আচমকা সেজদার ইচ্ছা কোনো সাধারণ আবেগ নয়। এটি হতে পারে আল্লাহর দয়া, যা ফেরেশতাদের মাধ্যমে আপনার হৃদয়ে অনুরণিত হয়। এই সময়গুলোতে বুঝে নিন, আল্লাহ আপনাকে ডাকছেন, ফিরিয়ে নিচ্ছেন, ভালোবাসছেন। আর আপনি কাঁদতে কাঁদতে সেই ডাকে সাড়া দিচ্ছেন সেজদার মধ্য দিয়ে। ৮. অসাধারণ একটি সিদ্ধান্ত নিয়ে ফেলা, যেটি আপনার কষ্ট লাঘব করে, ফেরেশতার প্রেরণায় সঠিক পথের দিশা। কিছু সময় আসে যখন আমরা বিভ্রান্তিতে পড়ে যাই, কি করব, কি বলবো, কোন পথে যাব, কিছুই বুঝে উঠতে পারি না। মাথার ভেতর শুধু ঘুরপাক খাওয়া চিন্তা, হৃদয়ে অস্থিরতা, আর চারপাশে কেবল অনিশ্চয়তা।
দিনের পর দিন আপনি হয়তো একটি বিষয় নিয়ে ভাবছেন, চাকরি ছাড়বেন কিনা, কারো সম্পর্কে সিদ্ধান্ত নেবেন কিনা, কোনো দায় থেকে সরে আসবেন কিনা। কিন্তু কোনো সিদ্ধান্তেই পৌঁছাতে পারছিলেন না। তখনই হঠাৎ একদিন আপনার মনে খুব স্বচ্ছভাবে একটি সিদ্ধান্ত চলে এলো, এমনভাবে যেন কোনো দ্বিধা নেই, ভয় নেই, কেবল একটা দৃঢ় আত্মবিশ্বাস। আপনি সেই সিদ্ধান্ত নিয়ে ফেললেন। তারপরই দেখতে পেলেন আপনার কষ্ট অনেকটাই হালকা হয়ে গেছে, মনে হচ্ছে যেন বোঝা নেমে গেছে হৃদয় থেকে। এই মুহূর্তটি কেবল আপনার নিজের চিন্তার ফল নয়। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের মাধ্যমে আপনার অন্তরে পাঠানো সঠিক পথের ইঙ্গিত। কুরআনে ও হাদিসে ফেরেশতাদের এমন ভূমিকার কথা উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলা ইমানদারদের অন্তরে ঈমানকে প্রিয় করে দিয়েছেন এবং তাদের হৃদয়ে তা শোভনীয় করে তুলেছেন। সূরা হুজুরাত, আয়াত ৭। এই শোভনীয় বিষয়গুলোর মধ্যে অন্যতম হল সঠিক সিদ্ধান্ত, যা আপনার জীবনের ভার লাঘব করে দেয়। ফেরেশতারা আপনার চিন্তার মাঝে এমনভাবে সত্য ও মঙ্গলময় বোধ জাগিয়ে তোলেন, যা আপনাকে সঠিক পথে পরিচালিত করে। যে সিদ্ধান্তটি আপনি নিলেন তা কেবল পরিস্থিতি পাল্টায়নি, আপনার অন্তরের অবস্থাও বদলে দিয়েছে। এটিই ফেরেশতার সান্নিধ্যের প্রভাব, আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক হিদায়াত। যখন আপনি অনেক চিন্তার পর হঠাৎ এমন একটি সিদ্ধান্ত নিতে পারেন যা আপনার কষ্টকে কমিয়ে দেয়, মনে রাখবেন, এটি হতে পারে আল্লাহর রহমতের ফল, ফেরেশতাদের মাধ্যমে আপনার হৃদয়ে পাঠানো এক নির্দেশনা। এমন সিদ্ধান্তের সময় কৃতজ্ঞ হন, আল্লাহর সাহায্যকে স্বীকার করুন এবং সবকিছুতেই তার উপর ভরসা রাখুন। ৯. মনের গভীরে অজানা ভরসা কাজ করা যে আল্লাহ আছেন। জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোতে আমরা প্রায়শই একাকিত্বের মাঝে হারিয়ে যাই। মনে হয় যেন সবাই আমাদের ভুলে গেছে, কেউ পাশে নেই। এমন একা বোধ যখন সর্বত্র ঘেরা, তখনও মনের গভীরে হঠাৎ করে একটি অদৃশ্য শক্তি কাজ করে, যা আমাদের বলে, আল্লাহ তোমাকে কখনো ছেড়ে যাননি। এই ভরসা, এই শান্তি, এই আশা শুধু আমাদের নিজের সৃষ্টি নয়। এটি আসলে ফেরেশতাদের এক নিঃশব্দ ইঙ্গিত, যারা আল্লাহর আদেশে আমাদের অন্তরে এই শক্তি জাগিয়ে তোলে। কেন এই ভরসা এতই শক্তিশালী? কোনো দৃশ্যমান প্রমাণ ছাড়া মনের গভীরে যখন আল্লাহর উপস্থিতি অনুভূত হয়, তখন বুঝতে হয় এটি ফেরেশতাদের কাজ। কুরআনে আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য সহায়কের রূপে ফেরেশতা প্রেরণ করেছি। সূরা আনফাল, আয়াত ১২। এই সহায়কেরা শুধু বাহ্যিক নয়, তারা আমাদের অন্তরে ঈমান ও ভরসা বেঁধে দেন। যখন আমরা চরম একাকিত্বে ডুবে যাই, তখনও তারা আল্লাহর নামে মৃদু কথা বলে আমাদের সাহস বাড়ায়, তুমি একা নও, আমি আছি। ধৈর্য ধরা সহজ কাজ নয়, বিশেষ করে যখন মনে হয় দুনিয়া আমাদের মুখ ফিরিয়ে নিয়েছে। কিন্তু সেই মুহূর্তেও মনের ভেতর যে অদৃশ্য কণ্ঠস্বর কাজ করে, সেটাই ফেরেশতাদের প্রেরণা। তারা আমাদের মনে বার্তা দেয়, সব ঠিক হয়ে যাবে, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখো। এই বার্তা মুমিনের আত্মাকে শক্তি দেয়, ক্ষয়িষ্ণু মনকে আশার আলো দেখায়। আপনি যখন সবচেয়ে একাকী বোধ করেন, তখনই মনে রাখুন, আপনার মনের গভীরে যে অজানা ভরসা কাজ করছে, যে বলছে আল্লাহ তোমার সাথে আছেন, তা ফেরেশতাদের দৃষ্টি ও আদেশে আল্লাহর এক অস্পষ্ট উপহার। তাদের প্রভাবই আপনাকে ধৈর্য ধরে আল্লাহর ওপর নির্ভরশীল হতে সাহায্য করে।
তাই এই ভরসাকে সযত্নে ধারণ করুন এবং জানুন, আল্লাহ কখনো আপনাকে ছেড়ে যাননি, আর ফেরেশতারা সদা আপনার পাশে রয়েছে। ১০. আত্মিকভাবে এমন কিছু অনুভব করা যা পৃথিবীর যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। কখনো রাতের নীরবতা এত গভীর হয় যে সব শব্দ থেমে যায়। চারপাশে শুধু শান্তি, কিন্তু হঠাৎ আপনার মনের ভেতর এক অদ্ভুত অনুভূতি জাগে, আপনি জানেন আপনি একা নন, যেন আপনার পাশে কেউ আছেন। অন্ধকার সত্ত্বেও ভয় নয়, বরং একরকম নিরাপত্তা, এক পবিত্র উপস্থিতির ছায়া আপনার চারপাশে ছড়িয়ে পড়েছে। এই অনুভূতিটি হয়তো আপনার নিজের যুক্তি দিয়ে বোঝানো যায় না, কিন্তু এটিই হতে পারে ফেরেশতাদের আত্মিক উপস্থিতির এক মহৎ নিদর্শন। পৃথিবীর যুক্তি ও আত্মার অনুভবের সীমা। পৃথিবীর সব বিজ্ঞান বা যুক্তি কোনোদিনই পুরোপুরি ব্যাখ্যা করতে পারে না মানুষের আত্মিক অনুভূতির গভীরতা। যখন আপনার মন, হৃদয় বা আত্মা কোনো পবিত্র শক্তির উপস্থিতি খুঁজে পায়, তখন সেটি হয়তো শারীরিক নয়, বরং এক আত্মিক বাস্তবতা। অনেক সময় আমরা হয়তো বুঝতে পারি না কিভাবে এই অনুভূতি আসে, তবে অনুভবের নিখুঁত সত্যটি আমরা অস্বীকার করতে পারি না। কুরআনে ফেরেশতাদের বর্ণনা পাওয়া যায় এমন সত্তা হিসেবে যারা আল্লাহর আদেশে মানুষের কাছে পৌঁছায়, রক্ষা করে এবং নির্দিষ্ট সময় ও প্রয়োজন অনুসারে মুমিনের সহায়ক হয়। তাদের চোখে দেখা যায় না, কিন্তু আত্মার অনুভবে তাদের উপস্থিতি মিশে থাকে। যখন আপনি রাতে শান্ত একাকিত্বে থাকেন, ফেরেশতারা হয়তো আপনাকে নিরাপত্তা দিচ্ছেন, দুঃখ ভুলিয়ে দিতে চান, অথবা আল্লাহর নিকট আমল করার জন্য উৎসাহিত করছেন। এই ধরনের অনুভূতি আমাদের ঈমানের শক্তিকে জাগ্রত করে। যখন আপনি বুঝতে পারেন যে আপনি একা নন, আপনার সঙ্গে আল্লাহর ফেরেশতারা রয়েছেন, তখন কষ্ট ও ভয়ের মধ্যেও থাকে এক অনন্য শান্তি। এটি আপনাকে মনের ভেতর দৃঢ়তা দেয়, ধৈর্যের শক্তি যোগায় এবং আল্লাহর প্রতি ভরসা বাড়ায়। ইসলামে আত্মিক অনুভূতিকে গুরুত্ব দিয়ে বলা হয়েছে যে আল্লাহ বান্দাদের পাশে ফেরেশতাদের পাঠান যেন তারা তাদের রক্ষা করে এবং তাদের অন্তরে সান্ত্বনা বুনে দেয়। অনেক নবী এবং শ্রেষ্ঠ মুহাজির ও অনশীলনীরাও এমন স্বর্গীয় উপস্থিতির সাক্ষী হয়েছেন। আল্লাহ বলেন, অতঃপর যখন তোমরা হতাশ হও, তখনই তোমাদের অন্তরে ফেরেশতারা বলে, আল্লাহ তোমাদের সঙ্গে আছেন। সূরা আল হিজর, আয়াত ৯৭। আপনি যখন রাতের নিস্তব্ধতায় কোনো অদৃশ্য পবিত্র শক্তির উপস্থিতি অনুভব করেন, তখন বুঝতে হবে এটি কোনো কল্পনা নয়, বরং আল্লাহর আদেশে ফেরেশতাদের নিঃশব্দ স্পর্শ। এই আত্মিক অনুভূতিকে গ্রহণ করুন, তার থেকে সাহস ও শান্তি নিন। কারণ আল্লাহ কখনোই আপনাকে একা রেখে যাননি এবং ফেরেশতারা সদা আপনার পাশে রয়েছেন। শেষ কথা, আপনি একা নন, ফেরেশতারা আপনার পাশে আছেন। প্রিয় বন্ধু, জীবনের প্রতিটি পর্বে, বিশেষ করে কষ্টের সময়গুলোতে, আপনি একা নন। অনেক সময় মনে হয় দুনিয়ার সবাই দূরে সরে গেছে, কেউ পাশে নেই। কিন্তু হাকিকত হল, এমন মুহূর্তেও আল্লাহ আপনাকে কখনো ছেড়ে যাননি এবং যাবেনও না। কারণ আল্লাহর আদেশে ফেরেশতারা আপনার চারপাশে রয়েছেন, আপনাকে সাহায্য করতে, ধৈর্য ধরতে, উৎসাহ দিতে এবং সঠিক পথ দেখাতে। ফেরেশতারা এমন সত্তা যারা আল্লাহর নির্দেশে মানুষের পাশে দাঁড়ায়। তাদের চোখে দেখা যায় না, কিন্তু তাদের উপস্থিতি আপনি হৃদয়ের গভীরে অনুভব করতে পারেন।
কখনো শান্তির এক অজানা জোয়ারের মতো, কখনো হঠাৎ বোধ হয় আপনার মন হালকা হয়ে গেছে, আবার কখনো আপনাকে এমন একটি চিন্তা বা সিদ্ধান্ত নিতে সাহায্য করে যা আপনার জীবনের ভার হালকা করে দেয়। এসবই হতে পারে ফেরেশতাদের নিঃশব্দ স্পর্শ। জীবনের যে কোনো কঠিন সময়, বিশেষ করে যখন মন অস্থির ও দুঃখে ভরে ওঠে, সেই সময় ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে আপনাকে সাহস যোগায়। তারা আপনাকে বোঝান, সব ঠিক হয়ে যাবে, শুধু ধৈর্য ধরুন। তারা আপনাকে মনে করিয়ে দেন, আপনি আল্লাহর নজরে আছেন, তার দয়া ও রহমত সবসময় আপনার উপর বিরাজমান। আল কুরআনে এসেছে, যারা বলে, আমাদের রব আল্লাহ, তারপর তারা অবিচল থাকে, তাদের নিকট ফেরেশতারা অবতরণ করে ও বলে, ভয় করো না, চিন্তা করো না, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সূরা ফুসসিলাত, আয়াত ৩০। এই আয়াত আমাদের নিশ্চিত করে যে, যারা আল্লাহর উপর বিশ্বাস স্থির রাখে, তাদের পাশে ফেরেশতারা দাঁড়িয়ে থাকে এবং তাদের হৃদয়ে সান্ত্বনা দেয়। বিশ্বাস ও ধৈর্যের শক্তি। আপনি যদি কখনো হতাশ বা একাকী বোধ করেন, মনে রাখবেন এই অনুভূতিগুলো সাময়িক। ফেরেশতারা সেই সময় আপনার অন্তরে আল্লাহর প্রেম ও দয়ার বার্তা বয়ে নিয়ে আসে। সেই বার্তা থেকে শক্তি নিয়ে আবার উঠে দাঁড়ান, আল্লাহর উপর ভরসা রাখুন। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে ফেরেশতারা আল্লাহর আদেশে আপনার সঙ্গী। তারা আপনাকে বোঝায়, ধৈর্য ধরে এগিয়ে যাও, কারণ আল্লাহ কখনো আপনাকে একা ছেড়ে যাবেন না। তাদের উপস্থিতি হয়তো চোখে দেখা যায় না, তবে হৃদয়ের অনুভূতিতে স্পষ্টভাবে টের পাওয়া যায়। তাই এই কথা মনে রাখুন, আপনি একা নন। আল্লাহ ও তার ফেরেশতারা সবসময় আপনার পাশে আছেন। তাদের দোয়ায়, সাহায্যে ও সান্ত্বনায় আপনার জীবন হোক শান্তিময় ও বরকতময়। আল্লাহ আমাকে সহ আমাদের সবাইকে কল্যাণময় জীবন দান করুন, আমিন।